আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে আমি ভুট্টা মারাই মেশিন আপনাদেরকে বেশি দেখাবো না ভিডিওতে, আমাদের ধান মারাই মেশিনের ভিডিও আমি দেখাবো। তো ধান মারাই মেশিনগুলো আমি পিছনে আমাদের কাজ হচ্ছে, শার্ট আলো করতো। এই যে দর্শক দেখতে পাচ্ছেন আমাদের বিশাল ধান মারাই মেশিনের কারখানায় কাজ চলতেছে এখানে। তো এখানে আমাদের 30টা ধান মারাই মেশিনের কাজ চলতেছে। তো দর্শক আমাদের এখানে 6টি পিছনে ফ্যান, যে সাইক্লোন মডেল, ইন্ডিয়ান মডেল অনেকে বলেন, এই গাড়িগুলো তৈরি হচ্ছে 6টি, এবং 24টি ধান মারাই মেশিন যেগুলো সাইডে ফ্যান পাশে ফ্যান এগুলো তৈরি হচ্ছে। তো আপনাদের যা যেটা লাগবে আপনারা এসে দেখে শুনে গাড়িগুলো নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। তো বিষয়টা হলো এখন বর্তমানে কিন্তু সামনে সরিষার সিজন আসতেছে, সরিষা। তো সরিষার জন্য যারা গাড়িগুলো কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে একটু আগে ভাগে যোগাযোগ করবেন। আর আমি কিন্তু বারবার একটা কথা বলি ভিডিওতে যে ভাই আমরা কিন্তু অনলাইনে গাড়িগুলো ভিডিও দেখাই, গাড়িগুলো বিক্রয়ের জন্য নয়, আপনার কারখানায় সরাসরি আসবেন, আসে দেখে শুনে আপনার গাড়িগুলো ক্রয় করবেন। আমাদের ভিডিওগুলো করার মূল উদ্দেশ্য হলো অনেক ভাই অর্ডার দিয়ে যায় বা অনেকে নতুন গাড়ি কিনতে চান, তারা এই ভিডিওগুলো দেখলে আপনার অনেক কিছু অভিজ্ঞতা হবেন যে গাড়িগুলো কীভাবে তৈরি হচ্ছে বা কী সাইজ গাড়ি বানাচ্ছি, ঠিক আছে। এবং দাম দরের বিষয়টা আপনার কারখানায় এসে গাড়ি পছন্দ হলে 10 টাকা দাম দর করে গাড়ি কিনতে পারবেন আমাদের এখানে। আমাদের এখানে এক দামে কোনো জিনিসই বেচা কেনা হয় না। তো দর্শক আমি একটু আপনাদেরকে ভিতরে গিয়ে একটু দেখাই ঘুরে বেড়ে। এখানে সাইক্লোনের কাজ চলতেছে, এখানে আমরা পাকা সেটিং করতেছি। পাকাটা খুব অ্যাকুরেট করে সেটিং না করলে খড়ের স্পিড হবে না, খড় দূরে যাবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে অ্যাকুরেট করে নেওয়া হচ্ছে এখানে। এবং আমাদের গাড়িতে আমি বারবার একটা কথা বলি, আমাদের এগুলো সবগুলো 36 গোলায়, কিন্তু আমাদের গাড়িতে তেল খরচ অনেক কম হবে। এগুলোতে তেল খরচ অনেক কম হবে, কারণ কি জানেন, আমাদের 36 গোলায় আমাদের এখানে মোটা মোটা অ্যাঙ্গেল লাগা আছে 2 ইঞ্চি, দেখতে পাচ্ছেন এগুলো।
এগুলো 2 ইঞ্চি অ্যাঙ্গেল লাগার কারণে এবং ভিতরে ওয়াইটের চাকা দেওয়া আছে, দেখেন এই ওয়াইটের চাকা এবং এখানে আপনার মোটা মোটা অ্যাঙ্গেল থাকার কারণে এই হলাটা আপনার অনেক ফ্রি চলবে, অনেক ফ্রিলি চলবে, যার কারণে ইঞ্জিনের প্রেশার পড়বে না, তেল খরচ অনেক কম হবে। আপনারা যত বড় বড় ধান মারাই করেন কোনো সমস্যা হবে না আমাদের এই গাড়িতে। আপনাদের এলাকায় যদি কোনো মেশিন থাকে তাহলে বুঝবেন। আর নতুন যে ভাইয়েরা কিনতে ইচ্ছুক, যারা নতুন উদ্যোক্তা, আপনাদের এলাকায় কোনো মেশিন নাই, তারা অবশ্যই এই মেশিনটি সম্পর্কে ভালো করে একটু জেনে নেবেন। কারণ এই মেশিনগুলো যদি একটা ঢুকাইতে পারেন, আপনাদের যতগুলো ছোটো মেশিন আছে বাংলা মেশিন সবগুলো বন্ধ হয়ে যাবে। আমাদের এগুলো কিন্তু অটো সিস্টেম এবং গাড়ি সিস্টেম, স্টিয়ারিং সিস্টেম তৈরি হবে আমাদের এই ধান মারা মেশিনগুলো। তো দর্শক, আমরা এখানে যে কাঁটাগুলো ব্যবহার করছি দেখতে পাচ্ছেন, এই কাঁটাগুলো, এগুলো কিন্তু কোনো নাট না যে আপনাকে এক সিজন পর পর চেঞ্জ করতে হবে। আমাদের এগুলো কিন্তু 500 600 600 কিন্তু মোটা মোটা, ঠিক আছে? এগুলো আপনি 2 4 5 বছর চালাবেন তাও কোনো ক্ষয় হবে না। এগুলো সব স্প্রিং, এগুলো আমরা কামারের কাছ থেকে হিট দিয়ে কেটে নিয়ে আসছি। আর এই চাকুগুলো দেওয়া হয়েছে, ফালগুলো দেওয়া হয়েছে কারণ ওনাকে খ্যারের আটি বাঁধে এটা কাটার জন্য। তো এটা কারণে আপনাদের কখনো খ্যার কাটবে না। অনেকে বলে আমাদের গাড়িতে ভাই খ্যার কাটে, সামনে ধান যায়। ইনশাল্লাহ আপনার আমাদের গাড়িতে চিন্তা করতে হবে না। একটা গাড়ি কেনার পর দায়িত্ব আমাদের আরও বেশি বেড়ে যায়, কমে যায় না। তার কারণে আজকে আমি অবশ্যই চাইবো আপনাদের গাড়িটা যেন আপনাদের এলাকার উপর সর্বোচ্চ ভালো চলে, তাহলে এখানে আমার কোম্পানির নামও ভালো হবে এবং আমি দুটো অর্ডার পাবো। ভিউয়ার্স, আমি ওদিকে ভিতরে যেতে পারতেছি না, ওদিকে কাজ চলতেছে, এই যে উপরে যে মোটা ড্রামগুলো আছে, এই ড্রামগুলো কাজ করতেছে। তো আপনাদের দাম দর, গাড়ির সাইজ, গাড়ির কোয়ালিটি যদি কেউ জানতে হয় অবশ্যই ফোন দেবেন, ফোনে জেনে নেবেন। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.